শলুয়া গ্রাম যেটা পৌরসভার মধ্যে অবস্থিত, কিন্তু এই পৌরসভার মানুষের চলাচলের আমরা জানি মাগুরা।
যদি একটা সেতু হয় তাহলে আমাদের এলাকাবাসী বা গ্রামবাসী সবার চলাফেরা করতে সুবিধা হয়। আমাদের মাঠের ফসল আছে, ফসল আনতে সুবিধা হয়। তা নাহলে আমাদের তিন কিলো ঘুরে আনতে হয়, পাঁচ তিন চার কিলো ঘুরে আসতে হয়। তাছাড়াও ব্যবসা বাণিজ্য আছে। এই জন্য এই জায়গায় যদি একটা পাকা সেতু হয় তাহলে আমাদের বিশাল উপকার হয়। জেলা প্রশাসকের কাছে আমার এইটুকু অনুরোধ, উনি আইসে দেখে ওনার যেটা ভালো মনে হয় সেটা সে করুক, এটাই আমার আশা।
আরে ধরেন না ভাই।
এই সাঁকোর জন্যে আমাদের বাচ্চা কাচ্চা আমরা স্কুলে নিয়ে যাওয়ার জন্য আমাদের বেশি প্রবলেম, বাচ্চা কাচ্চা নিয়ে যাওয়ার জন্য। তারপরে আপনার অসুখ বিসুখ হলে ডাক্তারের কাছে রুগীটা নিয়ে যাব, ওই পার থেকেই পারে নানান অসুবিধায় পড়ে আমরা, তখন পার হতে পারি না দ্রুত। আবার ঝড় বৃষ্টি হলে মনে করেন যে আমরা ওই সাইডে যাব, কোনো বিপদ আপদ হলে সেটাও দ্রুত যেতে পারি না। ফসল নিয়ে আমাদের মানে বাসায় ফিরবে সেরকমের কোনো ই নেই, মানে পড়ে যায়, ভেঙে পড়ে যাবে এরকম সমস্যাই বেশি, যে ভেঙে যাবে। যার জন্য এই সাঁকোটা হলে মানে ব্রিজটা হলে আমরা বেশি সন্তুষ্ট।
অনেক হাসান রিয়াদ।
এর জন্য তোমাদের কি দরকার?
একটা ইসের ব্রিজ চাই, পাকার ব্রিজ, নতুন ব্রিজ করে দিতে হবে। স্কুলে একটু চলাচল ভালো হয়।
আলী। ভালো একটা ব্রিজ পাকার।
এর ভিতর কি ছেলে পেলে পড়ে গেছিল গেছিল নাকি?
হ্যাঁ,
তা ভালো একটা ব্রিজ হলে পরে।
ভালো হবে আমাকে স্কুলে যাওয়া আসার।
মোহাম্মদ ইনজাল হোসেন। জায়গায় যদি একটা সেতু হয় তাহলে আমাদের এলাকাবাসী বা গ্রামবাসী সবার চলাফেরা করতে সুবিধা হয়। আমাদের মাঠের ফসল আছে, ফসল আনতে সুবিধা হয়। তা নাহলে আমাদের তিন কিলো ঘুরে আনতে হয়।
পাশাপাশি আরেকটা জিনিস, সেটা হচ্ছে যে আহ, মাগুরা এক নম্বর ওয়ার্ড, সেই এক নম্বর ওয়ার্ডের ভিতরে যা আমরা দ্রুতগামী রাস্তা পাবো, আমরা যা- হাতের নাগালে আমাদের সব, আমাদের এখান থেকে মাগুরা মাত্র তিন কিলোমিটার, অথচ আমাদের এই জায়গা যদি একজন মানুষ আহ, অসুস্থ হয়ে যায়, আহ, তার য- কোনো সমস্যা হয়, সেই রাত্রে বা সেই দিনে কিন্তু এই চার পাঁচ কিলোমিটার আমরা দ্রুত কোনো আহ, যানবাহন বা বা যাওয়ার কোনো পথ আমরা দেখি না। যদি এই আহ, সাঁকোটা আমাদের ঠিক থাকে তাইলে আমাদের আহ, যে পথ আধা ঘন্টা লাগবে সেই পথ মাত্র আমাকে আহ, দশ মিনিটের ভিতরে আমরা আমাদের হাসপাতালে বা ডাক্তারের কাছে কিন্তু আমরা দ্রুত পৌঁছাতে পারবো। জেলা প্রশাসককে আহ, দৃষ্টি আকর্ষণ করছি, আপনি বিষয়টা অতি দ্রুত একটু দেখার চেষ্টা করেন। আপনি যেটা শুনেছেন এটা সত্য। এই যে দুই মিনিটের একটা সাঁকো পার হলে পারে ছাত্রছাত্রীরা, কল- কমলমতি ছাত্রছাত্রীরা কিন্তু মাদ্রাসা ছাত্র, কলেজের ছাত্রছাত্রীরা কিন্তু তারা আহ, দ্রুতই আহ, তাদের স্কুল কলেজে যেতে পারে। কিন্তু এই সাঁকোটা ভেঙে যাওয়ার কারণে এই ওদেরকে প্রায় সাড়ে চার কিলো পাঁচ কিলোমিটার হেঁটে কিন্তু আহ, হেঁটে বা বা এখান থেকে হাঁটা ছাড়া কিন্তু ভ্যান রিক্সা পাওয়া যায় না রাস্তায় না ওঠা পর্যন্ত। এখান থেকে ঘুরে যেতে হলে, রাস্তায় যেতে হলে প্রায় চার সাড়ে চার কিলো পাঁচ কিলোমিটার লাগে। তো এরা সময় মতো স্কুল কলেজে যেতে পারে না, অনেক দুর্ভোগ হয়, বৃষ্টি হলে পারে আরো সমস্যা বেশি দেখা যায়। তা আমি আহ, জেলা প্রশাসকের কাছে আমার আহ, আবেদন যে আপনি দ্রুত আপনার আপনি আমাদের এই সাঁকোটা আমাদের গ্রামবাসীর যদি সাঁকোটা আপনার করে দেন বা একটা ব্রিজ, পাকা ব্রিজ করে দেন, তাহলে পরে এদের যাতায়াতের খুব ভালো হবে এবং কৃষক যারা আছেন তারা কিন্তু মাথায় করে ফসল আদি কিন্তু সেইভাবে এখানে আনতে পারে না বা ঘোড়ার গাড়িতে আনার মতো কোনো সুযোগ নাই।
এই পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আপনি এবং আপনার পরিবারের সকল সদস্যের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে এই পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আপনি এবং আপনার পরিবারের সকল সদস্যের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে।
তাদের এই কৃষি যে ফসল আদি হয় তাদের কিন্তু ওই বৃষ্টি কাদা হলে খুব দুর্ভোগ, মানে যে দুর্ভোগের মানে শেষ নাই। তা আমি আবারও জেলা প্রশাসক মহোদয়ের কাছে আমার আবেদন যে আপনি এই ভিডিওর মাধ্যমে দৃষ্টি আকর্ষণ করছে আপনার, আপনি এই ভিডিওর মাধ্যমে এই মিডিয়ার মাধ্যমে আপনি দেখে আপনার আপনি দ্রুত একটা পদক্ষেপ নিলে আমাদের গ্রামবাসী সহ আপনি একটা পদক্ষেপ নিলে আমরা দ্রুতই এই সাঁকোটা আসলে আমরা একটা ব্রিজে পরিণত করতে পারি, যা এই এলাকাবাসী দ্রুত তাদের কৃষি ফসল আদি সহ তাদের ব্যবসা বাণিজ্য, ছাত্র ছাত্রী যারা আছেন কোমলমতি, তারা সবাই তাদের গন্তব্যস্থলে সময় মতো তারা পৌঁছাতে পারবে, আমি সেই আশা ব্যক্ত করি।
এই সাঁকোর জন্যে আমাদের বাচ্চা কাচ্চা আমরা স্কুলে নিয়ে যাওয়ার জন্য আমাদের বেশি প্রবলেম, বাচ্চা কাচ্চা নিয়ে যাওয়ার জন্য। তারপরে আপনার অসুখ বিসুখ হলে ডাক্তারের কাছে রুগীটা নিয়ে যাব, ওই পার থেকেই পারে নানান অসুবিধায় পড়ে আমরা তখন পার হতে পারি না দ্রুত। আবার ঝড় বৃষ্টি হলে মনে করেন যে আমরা ওই সাইডে যাব, কোনো বিপদ আপদ হলে সেটাও দ্রুত যেতে পারি না। ফসল নিয়ে আমাদের মানে বাসায় ফিরবে সেরকমের কোনো ই নেই, মানে পড়ে যায়, ভেঙে পড়ে যাবে এরকম সমস্যাই বেশি, যে ভেঙে যাবে। যার জন্য এই সাঁকোটা হলে মানে ব্রিজটা হলে আমরা বেশি সন্তুষ্ট। হ্যাঁ, এই সাঁকো থেকে বাচ্চা স্কুলে পার করার সময় একটা বাচ্চা পড়ে গেছিল, তো সেই বাচ্চারা আম্মু তারা তুলে উঠাইছিল, তারপরে আর একদিন পড়ে যেতে গেছিল সেটা ধরছে, এরকম বিভিন্ন ধরনের সমস্যা। তারপরে যে ওই মাথায় যে ভেঙে গেছে পড়েছে, যার জন্য আর এখন বাচ্চা কাচ্চা মানে পার হতেই ভয় পায়, আমরা সাথে থেকে থেকে পার করে নিয়ে যাই। বাংলাদেশ সরকারের কাছে আমার এতটাই দাবি যে এই ব্রিজটা, এখানে ব্রিজ হোক, আমরা সবাই মিলে যাতায়াত করি, মানে ই থাকে, মানে সমস্যা যাতে না হয় আমাদের।
অনুরোধ করি যে এই জায়গার জন্য একটা যে কোনো ব্রিজ অতি সংক্ষেপে আমাদের এই ব্রিজটার জন্য কার্যক্রম শুরু হয়, এইটাই আমি চাই।
দাঁড়াও দাঁড়াও, এই যে এই ক্যামেরার দিকে যাও, ক্যামেরার দিকে।